জান্নাতে কোরবানির ঈদ আসতেছে সন্তানগুলার কলিজা ছিঁড়া যায় গতকালকে মাহফিল করেছিলাম কসবা থানার জেঠুয়া মুড়া গ্রামে ওই এলাকায়ও বলছিলাম কুমিল্লা হুমনা থানার একটা ছেলে আমার দুবাই থেকে কল দিয়া বলে হুজুর আমার মাও নাই বাবাও নাই মন্ডা বলে আমার মা বাবার জন্য দোয়া করবেন আমি জিগাইলাম কেন রে মা বাবার জন্য দোয়া চাস ছেলেটা কয়ে হুজুর আমার আব্বা জান নিয়ত করছিল আমরার ঘরে বড় একটা গাই গরু লালন পালন করছে কোরবানের ঈদ আসলে আমার আব্বা গরুটা বিক্রি কইরা অর্ধেক টাকা দিয়ে আমদার বাড়িতে কোরবান দিব আমার মা দু মায়ের গলার শখ করা তিনটা পর্যন্ত বিক্রি কইরা দিছে বিক্রি কইরা আমার আব্বা আম্মা মিলে আমি সন্তানরে বিদেশ পাঠাইছে হুজুর আমার মা বাবা আমার বিদেশ পাঠানোর তিন মাস পরে আমার আব্বাটা স্টক করে মারা গেছে আমার মাটা পাঁচ মাস পরে মারা গেছে হুজুর এখন আমার ব্যাংকে এক কোটি টাকার উপরে হবে আজকে তিন বছর কোরবানি দেই কিন্তু হুজুর কোরবানির গোস্ত আমি আমার মার মুখে তুইলা দিতে পারি না হইসালা কয় হুজুর আগের সমাজের মানুষ গোস্ত পাঠাইলে জোহরের সময় আসরের সময় হইয়া যাইত গোস্ত রান্না করতে কিন্তু আজকে আমার মা নাই আমার আব্বা নাই আমি লাখ লাখ টাকার গরু কোরবানি দেই হুজুর আমার কোরবানি দিয়েই কথা সত্য আমার মনে শান্তি নাই হে সন্তান মা বাবা কোরবানির গোস্ত যদি রাঁধত সাথে দুইটা পাঁচটা আলু বাড়াইয়া দিত গোস্তটা তুমি সন্তানের পাতে তুইয়া দিত মা জনী আলুটা দিয়া ভাত খাইত আজকে বুঝি তোমার এমন মা কবরে সামনে দে কোরবানির আসতেছে সন্তান গুলা মা ফালাইয়া বাবারে কবর দিয়া কোরবানি দিবে কিন্তু সন্তানগুলার মনের মধ্যে শান্তি নাই আজকের মা ফিলে হয়তো এমন অনেক সন্তান আছো তোমার মা বাবা বাড়িতে আছে কিন্তু তোমার ঘরে ভাত খায় না এমন অনেক সন্তান হয়তো আছো যারা তোমার মা বাপরে জুদা করে দিছ মা বাপরে আলাদা করে দিয়া আজকের মা ফিল শুনতে আসছ হাল্লার কসম তোমার মতো শ্রোতার আমার দরকার নাই কারণ এই মা বাপের মনে কষ্ট দিয়া আমার ওয়াজ শুনবা এই ওয়াজ দিয়া তোমার কোনো লাভ হবে না ওয়াদা করলে দেও তোমার পাও আমার সামনে দাও আমি স্বামী নেদার জিব্বা দিয়া তোমার পাও আমি পরিষ্কার করে দিমু। তবুও ওয়াদা কর এখান থেকে বাড়িতে যাইয়া ওই মা বাবার পা গুলার মধ্যে ধরা মাফ চাইবা মা বাপের পাগুলার মধ্যে ধরে বলবা মা ও আব্বা রস্তে আমি সন্তানরে মাফ করে দেন যতক্ষণ পর্যন্ত তোমার মা তোমার বাবা মুখ দিয়া বলছে মাফ কইরা দিছি ততক্ষণ পর্যন্ত মা বাবার পাও না বাইয়ে বাইয়ে ঝগড়া করে মা বাপরা আলাদা করে দিস বের কথা না মা বাপরে আলাদা কইরা দিয়েছ তোমার মা তোমার বাবা পান খাওয়ার দশ বিশ টাকা তোমার কাছে ফকিরের মতো সায়া নেওয়া লাগে হাল্লার দোহাই লাগে কোনো শান্তি পাইবা না যদি তোমার সম্পদ দিয়া তোমার মা বাবা শান্তি না পায়। হোয়া দা কর ওয়াদা করে এখান থেকে বাড়িতে যায় মাফ চাইবি এই মুনা দরবেশের মাহফিল কবুল হবে কিনা কেউ গ্যারান্টি দিতে পারবে না আমি স্বামীম রেজা কুমিল্লা থেকে আইসে একটা গ্যারান্টি দিয়া যাই আগামীকালকে যখন দেখবা এই কুলসির দোকানে বৈশা মুরব্বীরা কয় হ্যাঁ স্বামীম রেজার কথা শুই না আমার ফুতে বাড়িতে যে আমার পায়ে ধরে মাপ চাইছে কিন্তু আমার ফুতে কোনোদিন আমার লগে কোনো অন্যায় করে নাই মনে করবা বা মা সফল হয়ে গেছে হে বন্ধু অনেকে চিন্তা করে হুজুর সামু হুজুর পায়ে ধরবো কেন শিরিকের ফতু আসে নারে না মাঝে মাঝে সুযোগ পাইলে শুধু পায়ে ধরবা না মাঝে মাঝে সুযোগ পাইলে মা বাবার পায়ে চুমো দিবা আল্লাহর নবী শিখিয়া দিয়া গেছে মা বাবার পায়ে চুমা দিলে আল্লাহর জান্নাতের চৌখাটে চুমা দেওয়ার সাওয়াব পাওয়া যায় জান্নাতের সাবি আমার মা গো জান্নাতের সাবি আমার মা ভালোবাসি তোমায় বাবা বুকটা যে যাইছি রে তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে বাবা বাবা বা গো হ বাবা বাবা তুমি কে আছো ছোট মাটির ঘরে তোমার কথার হৃদয় মাঝে পড়ছে বারে বারে অনেকে চিন্তা করে হুজুর যাদের বাড়িতে আব্বা আছে তারা বাড়িতে যে আব্বার পায়ে ধরে আমার তো আব্বা নাই পুকুর পারে বাঁশ তলে আমার আব্বাটারে আমি দাফন দিয়ে চলে আসছি হুজুর আমি কার পায়ে ধরে মাপ চাইবো হুজুর যারার বাড়িতে আপমাই আছে তারা যায়া মার পায়ে ধরে মাপ চাইবো হুজুর আমি বাড়িতে যাইয়া কার পায়ে ধরে মাপ আমার তো মা দুঃখিনী অন্ধকার কবরে এ সন্তান আগে বাড়িতে যাইতে রাত্রবেলা দেরি হইলে মা ঘুমাইতো না ঘরের দরজাটার মধ্যে বইসা থাকতো সন্তানের অপেক্ষা করতো এখন বিবাহ করার পরে মা মারা যাওয়ার পরে বউ বউয়ের মতো ঘুমায় রে আগে মা না থাকতো এখন তোমার স্ত্রী ঘুমাই তুমি তোমার নিজের খাবার নিজে নিয়ে খাওয়া লাগে হাজগা তোমার মা যদি বাইচা থাকতো রে সন্তান মার কদমে ধরে মাপ চাইতা। হাজগার মা ফিলে কত এতিম সন্তান গেছো তোমার মা তোমরা আব্বা তোমরা লাখ লাখ টাকার সম্পদ দিয়া গেছে কইরে মা বাপ তো লাখ লাখ টাকার সম্পদগুলা কবরে নিছে না মা বাপ তুমি সন্তান দি বছরে একবারও মা বাপের কবরে দায়িত্বে তোমার মনে থাকে না এখানে হয়তো এমন অনেক সন্তান আছে যারা কবরস্থানের সামনে গেলে মা বাবার কবর চিনো কিনা জিজ্ঞাসা করলে কবর চিনিয়া দিতে পারবে না তোমার সন্তান তোমার মা বাবা তোমার যে লাখ লাখ টাকা জাগা দিয়ে গেছে একবার চিন্তা করো ওই বাড়িতে যদি তুমি মাসে পাঁচ হাজার টাকা ভাড়া দিয়া থাকতা বারো মাসে ষাট হাজার টাকা ভাড়া দেওয়া লাগতো তোমার মা বাপ তো তুমি কাছে ভাড়া চায় না ষাট হাজার টাকা এ সন্তান তোমার কাছে তোমার মার জন্য বাবার জন্য ষাট হাজার টাকা চাইলাম না বলে হুজুর আমার মা বাপ চা থাকলে যদি অসুস্থ হইতো মাসে এক হাজার টাকার ওষুধ খরচ লাগবে টাকা বারো বারো মাসে আমার মা বাবার পেছনে যাইতো হুজুর আমার মা কবরে আমার আব্বা কবরে রে আমার আব্বার লাগে একটু খাস করে দোয়া করবেন আব্বার জাগা সম্পত্তি আমি ফুতে ব্যবহার করি আমারে বাড়ি দিয়ে গেছে ক্ষেত পাথরে জাগা দিয়া গেছে ওই মা বাপের জন্য দোয়া চাইয়া আগামী বছরে মধ্যে আমি আমার মা নামে হাজার টাকা দিব আমার আব্বার নামে হাজার টাকা গত বছর একটা ছেলে মধ্যে একটা গরু দান করছে একজন আগামী বছর ওই লোকটা যদি একটা গরু দান করে তার জন্য খাস করা দোয়া করা হবে নেই এমন কেউ হুজুর আমার মা নাই দোয়া করেন আব্বা নাই দোয়া করেন আব্বা আমার জাগা সম্পত্তি ব্যবহার করি আমি আমার মা বাপের আমি দশটা হাজার টাকা দিবো এক